ধানমন্ডি বত্রিশ নিয়ে অনেকে অনেক কথা বলেন, আমরা শুধু একটা কথাই বলতে চাই, এই যে ধানমন্ডির বত্রিশে যা শুরু হয়েছে এবং যা হচ্ছে, এর পুরো দায়ভার শেখ হাসিনার। শেখ হাসিনার উস্কানির কারণেই মূলত এদেশের ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে সেই ধানমন্ডিতে এই যে একটা অরাজকতা এবং এখানকার যে একটি উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা একমাত্র শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেওয়ার ঘোষণার কারণেই শুরু হয়েছে। আমরা এরকম পরিস্থিতি দেখতে চাই না। আমরা বলতে চাই, আপনারা যেহেতু আইনের কাঠামোর মধ্যে প্রবেশ করেছেন, তাই আপনাদেরকে আইনের মধ্য থেকেই কার্যক্রম করতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের আচরণ জনগণের সামনে উপস্থাপন করতে হবে। এর বাইরে আপনাদের আচরণ যদি প্রদর্শিত হয় তাহলে জনগণ কিন্তু চুপ থাকবে না। আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয়, একই সাথে আপনারা যদি ওই বুলডোজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন, তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী। কারণ এই সরকারের উপদেষ্টা পরিষদে সবচাইতে বড় বড় আওয়ামী দালালরা এখনো বহাল তবিয়তে রয়েছে। আমাদের পাশেই সচিবালয়, এই সচিবালয়ে অসংখ্য আওয়ামী লীগার, আওয়ামী দালাল, ভারতীয় রয়ের এজেন্ট এখনো বহাল তবিয়তে। আপনি বুলডোজার নিয়ে ধানমন্ডি যাবেন, ওই খুলনায় যাবেন, চট্টগ্রামে যাবেন, আপত্তি নেই। একই সাথে ওই বুলডোজার নিয়ে সচিবালয়ে আসেন, ওই বুলডোজার নিয়ে যমুনায় যান, ওই বুলডোজার নিয়ে এই সরকারের যেখানে যেখানে ফ্যাসিবাদ আছে, আওয়ামী দোসর আছে, ভারতীয় রয়ের দালাল আছে, প্রত্যেকটা জায়গায় হানা দেন, ভারতীয় দালালদের উৎখাত করেন, তবেই বলবো আপনারা সত্যিকারের বিপ্লবী। অন্যথায় আমাদের পরিষ্কার বক্তব্য, ছাত্র জনতাকে ভুলভাল বুঝিয়ে তাদের আবেগকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছেন। আপনাদের এই অশুভ ফায়দা, অশুভ চিন্তা, আপনাদের এই অশুভ রাজনৈতিক কৌশল এদেশের ছাত্র জনতা ইতিমধ্যেই ধরে ফেলেছে। সুতরাং সঠিক পথে সঠিক রাস্তায় না থাকলে এদেশের ছাত্র জনতা বেশিক্ষণ চুপ থাকবে না বন্ধুগণ। তাই আমরা বলতে চাই, আমাদের কথা একবারেই পানির মতো পরিষ্কার, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আওয়ামী দোসর, ভারতীয় রয়ের এজেন্টদের বিতাড়িত করতে হবে। সেটা শুরু করতে হবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। ইতিমধ্যেই আপনারা জানেন, প্রধান উপদেষ্টার দপ্তর তথা উপদেষ্টা পরিষদেই ভারতীয় রয়ের এজেন্টরা রয়েছে। তারা সংস্কারের কথা বলে, সংস্কার আমরাও চাই, তো সংস্কারটা করবেন কোথায়?
আপনার ডানে বামে আওয়ামী দালালদের রেখে আপনি একটি সংস্কারের কথা বলছেন, আমি মনে করি এটা পরিষ্কারভাবে ভাওতাবাজি, প্রতারণা। যদি সত্যিকার অর্থেই সংস্কার করতে চান, আপনার ডানে বামে সামনে পিছনে যে সকল রয়ের দালাল রয়েছে, আওয়ামী দোসর রয়েছে, তাদেরকে সবার আগে উৎখাত করেন, তাদেরকে বিতাড়িত করেন, তাদেরকে সরান, তবেই জনগণের কাঙ্ক্ষিত সংস্কার আপনাদের মাধ্যমে সম্ভব। অন্যথায় কোনোভাবেই জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়। তাই বন্ধুগণ, আমরা গণ অধিকার পরিষদ এবং আমাদের যে অঙ্গ সংগঠন বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ, আজকের এই প্রবাসী অধিকার পরিষদের যে প্রধানতম দাবি, বিমান ভাড়া কমাও, প্রবাসীদেরকে বাঁচাও। বিমান ভাড়া কমাতেই হবে। এক সময় বিমান ভাড়া ছিল ষাট হাজার টাকা, সেই জায়গায় আজকে হয়ে গেছে দেড় লাখ টাকা। এটা মগের মুল্লুক নয়, এটা মগের মুল্লুক নয় যে যা ইচ্ছা তাই করবেন। সুতরাং দু কোটি প্রবাসী তারা এই বাংলাদেশ বিনির্মাণে অনবদ্য ভূমিকা রেখে যাচ্ছে, তাদের দিকে তাকিয়ে তাদের এই আজকের দাবি এই সরকারকে অনতি বিলম্বে মেনে নিতে হবে। অন্যথায় প্রবাসী অধিকার পরিষদ আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে যেতে বাধ্য হবে। আজকে যদি এই দাবি মানা না হয়, আগামীর কর্মসূচি হবে যমুনার সামনে, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।